হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আমি তাতান, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার, আর আপনারা অনেকেই জানেন আজকে মাকে নিয়ে যাচ্ছি বড়দির বাড়ি বর্ধমান। তো আমরা শিয়ালদা স্টেশনে উঠে পড়েছি একদম বর্ধমান লোকাল ধরে। আর দেখুন ট্রেনে উঠেই ট্রেনটা এতটাই ফাঁকা, মানে আমি আর মা ছাড়া এই ট্রেনে আর কোনো যাত্রী নেই। চলুন, আমাদের ট্রেনের টাইম প্রায় হয়ে গেছে, একটু পরে ট্রেন ছাড়বে। আমাদের এখন ওই প্রায় তিন সাড়ে তিন ঘন্টা মতো ট্রেনে জার্নি করতে হবে। তবে শিয়ালদা স্টেশনে যখনই আসি একটা জিনিস কিন্তু খুব ভালো করে লক্ষ্য করি যে এত মানুষজন কত ব্যস্ত, মানে মানুষ কর্মব্যস্ততার জন্য এত তাড়াহুড়ো করে কি আর বলবো। যদি এখনকার সময়ের সঙ্গে চলতে গেলে এই ব্যস্ততা সবাইকে মেনে চলতে হয়। তবে যে যার মতো যাক তার গন্তব্যস্থলে সঠিক সময় সঠিকভাবে সুস্থভাবে। চলুন, আমরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আর দেখুন চারপাশটা এত সুন্দর লাগে যখন ট্রেনে করে যাই, মাঝখান থেকে চলি আর দু সাইডে প্রকৃতির ছোঁয়া এত ভালো লাগে যে মনের সাথে সাথে চোখটা একেবারে জুড়িয়ে যায়। আর কথা বলতে বলতে দেখুন আমরা কিন্তু বর্ধমান স্টেশনে নেমেছি, আর এত বৃষ্টি পড়েছে যে কারণে কিন্তু ভিডিও শ্যুটটা ঠিক করে করতেই পারিনি। তবে এখন উঠেছি টোটোতে, আর টোটোতে উঠেই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর চারিদিকে খুব কিন্তু জলও জমে গেছে। দিদির বাড়ি পৌঁছতে আমাদের আরোই তিরিশ মিনিট মতো সময় লাগবে। চলুন যেতে যেতে আপনাদের সাথে রাস্তার চারিদিকটা একটু শেয়ার করি। দেখুন বৃষ্টি হওয়াতে চারিদিকে এত জল জমে গেছে কি আর বলবো। টোটোতেও দেখুন প্লাস্টিক টানিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ট্রেন থেকে কিনেছিলাম আমার দিদির ছেলের জন্য একটা ছোট্ট আদর্শলিপির সাথে অনেক কিছু, মানে এর মধ্যে এ বি সি ডি সবই রয়েছে। তো ওর জন্য একটা কেনা হয়েছে, আশা করি ও পড়তে পারবে না, কিন্তু খুশি হবে দেখে ভীষণ। চলুন, আর এই যে ব্রিজটা দেখছেন এটা কিন্তু একদম বাইপাস। বর্ধমান শহরটাও কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো। আমাদের কলকাতা শহরটা যতটা সুন্দর, বর্ধমান শহর ঠিক ততটাই সুন্দর। দুটো শহর সম্পূর্ণ দুরকম হলেও তার সৌন্দর্য কিন্তু অনেকটা একই রকম। দেখুন কত সুন্দরভাবে রাস্তার ধারে গাছ লাগানো রয়েছে। আর এই জায়গাটা দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যতবারই দিদির বাড়িতে আসি এই জায়গাটার দিকে তাকালে চোখটা যেন কিছুক্ষণের জন্য থমকে যায়। তবে প্যাসেঞ্জার হিসেবে আমি আর মাই রয়েছি টোটোতে, আর দিদিদের গ্রামে যেহেতু বাড়ি, আমরা কিন্তু গ্রামের মধ্যে পৌঁছে গেছি। আপনারা দেখে বুঝতেই পারছেন, দেখুন দুদিকে কত সুন্দর চাষ করা হয়েছে। তবে দূর থেকে বুঝতে পারলাম না এগুলো কী চাষ করেছে, তবে হ্যাঁ দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর দেখুন বাঁশ বাগান, মাটির রাস্তা।
গ্রামে এলেই কিন্তু আমরা প্রকৃতির এই অপূর্ব সুন্দর দৃশ্য কিন্তু দেখতে পারি। আমার তো বেশ ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার এরকম গ্রামে ঘুরতে পছন্দ অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।
দেখুন কত সুন্দর রাস্তা, দুদিক দিয়ে বয়ে গেছে সবুজে মোড়া, আর মাঝখান দিয়ে বয়ে গেছে মাটির রাস্তা। আর দুদিকে কিছু কিছু জমিতে দেখছি চাষও করেছে। তবে এই জিনিসগুলো দেখতে পেলে সত্যি এতটাই ভালো লাগে যেটা কিন্তু ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দেখুন কচু বাগানও চাষ করা হয়েছে, কত ছোট ছোট তাল গাছ, মানে এই জিনিসগুলো দেখলে সত্যি মন প্রাণ দুটোই যেন একেবারে জুড়িয়ে যায়। আমরা যে জিনিসগুলো বাজার থেকে কিনে খাই সমস্ত সবজিগুলো কিন্তু অনেকটাই বাসি হলেও গ্রামের মানুষেরা কিন্তু খায় সবসময় টাটকা সবজি, একদম টাটকা টাটকা জমি থেকে তুলে। আর আমারও কিন্তু বেশ ভালো লাগে যখন দিদির বাড়িতে আসি এরকম টাটকা সবজি তুলে রান্না করে খেতে আমার যে কী ভালো লাগে আপনাদেরকে কি বলবো। তবে যারা গ্রামে এসেছেন বা আসেন তারা তো জানেনই। আর দেখুন বইটা এনেই আমার ভাগ্নিকে দেওয়াতে ও ছুটতে যাচ্ছে ওর ভাইকে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখন বাজে প্রায় ওই বারোটা মতো। দিদি এদিকে রান্না বান্নাও করবে, কিছুটা রান্না করা রয়েছে আর বাকিটা করবে। চলুন আমরা একটু গিয়ে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হই। অনেকক্ষণ যেহেতু বেরিয়েছি একটু ক্লান্তও লাগছে, তো একটু চা একটু বিস্কিট খাই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আর দিদিদের বাড়ির চারদিকটা আপনারা অনেকেই হয়তো আমার কয়েকটা ভিডিওতে দেখেছেন, তবে চলুন আজকেও আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো। এই দেখুন দিদির বাড়িতে এই সদস্যটি কিন্তু আমরা যখনই আসি আমাদের সাথে কিন্তু দেখা করতে চলে আসে। এই ছোট্ট সদস্যটির নাম হচ্ছে রকি। রকিকে মা দেখুন কত আদর করছে, আর ও কিন্তু ভীষণ ভালো, সারাটা দিন দিদির বাড়িতে থাকে। দিদির ছেলে মেয়ে এবং দিদির আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়ে ভীষণ মজায় থাকে। চলুন জামা প্যান্টটা চেঞ্জ করি, ওদিকে মা গেছে ফ্রেশ হতে, মা বেরোলেই আমি যাবো ফ্রেশ হতে। আর এরপরেই দিদির বাড়িতে দিদি বলল বেশ কিছু আম হয়েছে সেগুলো পাড়ার জন্য, তো আমরা চেঞ্জ করেই চলে যাচ্ছি আম বাগানে। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, দেখাই দিদির যে আম বাগানটা লাগিয়েছে, মানে আম বাগান ঠিক বলা চলে না, ওই কয়েকটা আম গাছ লাগিয়েছে যেখানে কিন্তু হয়েছে প্রচুর আম, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবছরও যদিও কাঁচা আম খাইনি, তবে ভাবছি আজকে কাঁচা আমের চাটনি আর কাঁচা আম দিয়ে একটু নুন মাখিয়ে লঙ্কা মাখিয়ে খাবো। আর দেখুন কত আম ধরেছে, এই সুন্দর সুন্দর আমগুলো দেখে মনে হচ্ছে গাছেই থাক, তবে একটু পেড়ে না খেলে তার স্বাদও বোঝা যায় না। তাই দেখুন দিদি কিন্তু আম পাড়তে শুরু করে দিয়েছে, আর এক একটা থোকাতে এত আম ধরেছে কি আর বলবো। আর আমের সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লাগে এরকম কাঁচা আম কেটে নুন লঙ্কা দিয়ে খেতে। চাটনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। লকা করে দিদি পারছিল কিন্তু খুব একটা পারতে পারছিল না। ভাগ্নিকে বললাম কাঁধে ওঠ তাহলে তুই হাতে পাবি, কিন্তু দেখুন কাণ্ড, ও এতটাই ভয় পাচ্ছে যে উঠেছে কাঁধে ঠিকই কিন্তু আর দাঁড়াতে পারছে না। কিন্তু অতক্ষণ আমি পারলাম না, নামিয়ে দিলাম। তো মা একটা লাঠি নিয়েছে, মাও চেষ্টা করছে। তো একটা দুটো আম পাড়ার জন্য এই যে সবাই মিলে চেষ্টা করছি, এইভাবে মজা করছি, এটাই সত্যি ভীষণ ভালো লাগার একটা বিষয়। তো আম পাড়া আমাদের হয়ে গেছে, আর যে আমগুলো নিচে পড়েছে দিদি সেগুলোকেই আর কি নিচ্ছে। আর নিচে যে গাছগুলো আপনারা দেখছেন এগুলো তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এগুলো কিন্তু গাঁদা ফুল গাছ ছিল।
এগুলো এখন শুকিয়ে গেছে, এগুলো তোলা হয়নি। আর দেখুন কতগুলো আম পেড়েছি আমরা সবাই মিলে কিন্তু পেরেছি মোটামুটি। চলুন এই আমগুলোকে নিয়ে আমরা বাড়িতে যাই। এই আমগুলো দিয়ে আজকে চাটনি হবে। দেখুন কতগুলো আম, আর এই আমগুলো রয়েছে, এগুলো থাক, এগুলো আস্তে আস্তে খাওয়া হবে। আর এই ফুলটা কি বলুন তো? হ্যাঁ ঠিক ধরেছেন, এটা কিন্তু পটল ফুল। আমার কাছে কিন্তু এই পটল ফুল, পটল টাটকা, এটা বিষয়টা বেশ ভালো লাগে। তবে একদিন পটল ফুলের একটা গল্প আপনাদেরকে করব। চলুন, আম পাড়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। বাইরেটা বেশ কিন্তু গরমও লাগছে, যেহেতু এখন প্রায় ওই বা সাড়ে বারোটার মতো বাজে। তো আমগুলো নিয়ে আসছি। আর দেখুন আমার ভাগনাকে দেওয়া হয়েছে ঝুড়িটা, ও কিন্তু আমের ঝুড়িটা বয়ে বয়ে আনছে। দেখুন কাণ্ড ছেলের, ছোট হলে কি হবে, এত বিচ্ছু আর এত বোঝে কি আর বলবো। দেখুন আমগুলোকে আপনাদেরকে দেখাচ্ছে। তবে ও কিন্তু ভীষণ ভালো ছেলে, পুরো বাড়িটাকেই যেন ও একাই মাতিয়ে রাখে। তো ও খুব খুশি হয়েছে আমগুলো দেখে। চলুন আমগুলো ওর থেকে এবার নিই, দিয়ে মার কাছে দিই, কারণ মা আমগুলো কাটবে। আর দিদি কিন্তু ওদিকে কিছু রান্না করে রেখেছে, ওই যেমন ধরুন ভাত, ডাল ভাজা ওগুলো করে রেখেছে। তো মা বলল ওই বাকি রান্না যেগুলো রয়েছে, এই যেমন ধরুন আমের চাটনি, এছাড়াও আর যে রান্নাগুলো করবে, তো মা সেগুলো বললো আমি করে দিচ্ছি। তো প্রথমেই মা আমগুলো কাটতে বসেছে। আর এই কাঁচা আম কাটার সময় একটা কিন্তু সুন্দর গন্ধ বেরোয়, আমার তো বেশ ভালো লাগে। আমি কয়েক পিস আম কিন্তু কাঁচা নুন দিয়েই খেয়ে নিয়েছি। আপনাদের মধ্যে এরকমভাবে আম খেতে কার কার ভালো লাগে একটু আমাকে জানাবেন তো। আর ভাগ্নি গেছিলো বাজারে, ও এনেছে কিছুটা সোয়াবিন। মা বলছে এত বেলাতে আর বিশেষ কিছু করতে হবে না, ওই একটু সোয়াবিন করলেই হবে, যেহেতু ডাল রয়েছে। তাই ভাগ্নি গেছিলো দোকানে, ওখান থেকে দেখুন সোয়াবিন এনেছে, অল্প সোয়াবিন আপাতত এই দুপুরের খাবারটার জন্য। আর এদিকে আমাকে দেখুন গরমে একদম নাস্তানাবুদ অবস্থা, তবে বেশ মজা হচ্ছে কিন্তু। অনেক দিন পর আবার দিদির বাড়িতে এলাম না, তাই। তবে এরকমভাবে দিদির বাড়িতে এসে কারা কারা মজা করেন, কারা কারা এরকম থাকেন আমাকে একটু জানাবেন। আর দেখুন এখানেও কিন্তু দেখা হয়ে গেল আমার বাড়ির মতো ছোট্ট এখানে একটু ডোডো রয়েছে, দেখুন লক্ষ্মী হয়ে বসে রয়েছে। মা এদিকে উনুনটা ধরিয়ে দিচ্ছে, কাঠের উনুন। তবে কাঠের উনুনে রান্না করতে কিন্তু একটা সুবিধা আছে, যেটা কি খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর ভাগ্নিকে দেখুন গাছের মধ্যে উঠে বসে রয়েছে, ওকে যত বলা হচ্ছে নাম, তো নামবে না, তো যাই হোক নেমেছে। আর এদিকে মা সোয়াবিনগুলোকে গামলায় ঢেলে একটু গরম জল করেছে, সেটাই আর কি সোয়াবিনের মধ্যে দিয়ে দিল, ওই যাতে করে একটু তাড়াতাড়ি গরম হয়ে সেদ্ধ হয়ে যায়। এদিকে তেল দিয়ে টুকরো করে রাখা আমগুলোও দিয়ে দিল। প্রথমে আমের চাটনিটাই করবে। মা যেহেতু আমার বাড়িতে বেশ অনেক দিনই ছিল, তো ওখানের পরিবেশ আর এখানের পরিবেশ সম্পূর্ণ আলাদা। তো মাকে জিজ্ঞাসা করে যে তোমার কোথায় সব থেকে বেশি ভালো লেগেছে, মা কিন্তু এটাই বলে যে দিদির বাড়িতে আসলে সব থেকে বেশি ভালো লাগে। তবে মায়ের কথাতে আমিও একমত। আমার শহরে থাকা সত্ত্বেও শহরে হয়তো অনেক সুযোগ সুবিধা পেলেও গ্রামের মতো কিন্তু উপভোগ, গ্রামের মতো করে কিন্তু প্রকৃতিকে একদম কাছ থেকে ছোঁয়া, চেনা যা একেবারে সম্ভব নয় শহর থেকে। তাই গ্রামও কিন্তু আমার বেশ ভালো লাগে। এই ফুলের কালারটি দেখুন, আমি দেখে সত্যি অবাক হয়ে গেলাম।
এত সুন্দর ফুল যেটা কিন্তু আমাদের ব্যালকনিতে লাগালে হয়তো হতো না। দেখুন এটা আবার সাদা রঙের, মানে কত রং বেরঙের জবা ফুল কিন্তু অযত্নে বেড়ে উঠেছে আর গাছ ভরে ফুল দিচ্ছে। এই গাছটি দেখুন কত বেল ফুল হয়েছে এই গাছটিতে। তো বেল ফুলে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি আর বলবো, পুরো ঘরটাই যেন ছড়িয়ে গেছে বেল ফুলের গন্ধে। এখানে একটা দোপাটি গাছও দেখছি। এই অসময়ে দোপাটি ফুল দেখতে পেলে কার না ভালো লাগে বলুন তো। আর এই জবাটা তো সচরাচর অনেকের বাড়িতে থাকেই, যেটাকে আমরা বলি ঘিয়ে জবা, এটারও কিন্তু অনেক হয়। তো আমার ভাগ্নি বেশ অনেকগুলো ফুল তুলেছে ও পুজো দেবে বলে, এখন তুলছে তুলসীর পাতা। আর এদিকে কিন্তু মায়ের চাটনি হয়ে গেছে, এখন একটু উচ্ছে ভাজা করে নিচ্ছে। উচ্ছে ভাজা করার পরে মাকে জিজ্ঞেস করলাম আর কি কী রান্না করবে, তো মা বলছে দেখা যাক আর কি কী রান্না করা যায়। তো মা গরমে রান্নাটা করছে আর কথা বলতে বলতে দেখুন মায়ের কিন্তু এদিকে উচ্ছে ভাজা হয়ে গেল। তবে এখন কিন্তু সময় খুব একটা বেশি হয়নি, ওই দুটো মতো বাজে। মা কিন্তু পটলও ভাজছে, বেশি নয়, ওই বললাম না দুপুরে খাওয়ার মতো, তাই অল্প একটু পটলও ভেজে নিল। ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো একটু তেলের মধ্যে দিয়ে অল্প একটু হলুদ, অল্প একটু নুন এগুলো দিয়েও নাড়াচাড়া করে সোয়াবিনটাকে ভেজে নিয়েছি। ওদিকে দিদি টুকরো করে আলু মাকে কেটে দিয়েছে। তো সবাই মিলে কিন্তু গল্প করছি, রান্না করছি, বেশ মজা করছি। আর দিদির বাড়িতে যেহেতু শিলে বাটা মশলায় রান্না হয়, এই মশলার রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, যেটা কিন্তু মিক্সি জারে করলে কোনোদিনই আসে না। তো মা সোয়াবিন করবে বলে একটু তেল, একটু তেজপাতা দিয়ে তার মধ্যে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছে। এদিকে দিদি আদা, রসুন এবং জিরেগুলো বাটা হয়ে গেছে, একটু শুকনো লঙ্কাও বাটছে। তবে এই শিলনোড়ায় করে মশলায় রান্না করে খেতে কী যে ভালো লাগে, আর এই শিলনোড়ার শব্দ, এটা কিন্তু বেশ সুন্দর। অনেক দিন পর যখন আসি দিদির বাড়িতে, এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে। তো মায়ের রান্না মোটামুটি হয়ে গেছে, এখন আলু আর সোয়াবিন আর ওই মশলাগুলো দিয়ে এটাকে একটু কষালেই হবে। আর মা একটু আটাও মেখে নিচ্ছে একটু রুটি করার জন্য, ওই সন্ধ্যেবেলায় চা দিয়ে খাওয়ার জন্য। দিদির বাড়িতে আসলে আজকেই দিদির গ্যাসটা শেষ হয়ে গেছে, তো মা বললো সন্ধ্যাবেলাতে আর বেশি করে আগুন ধরাতে হবে না, এখন একটু রুটিটা করে রাখি, ওই সন্ধ্যাবেলা একটু চা করে রুটিটা খেলেই চলবে। তো মাকে আমি বললাম আমি তোমাকে একটু হেল্প করছি, যেহেতু আমি রুটি বেলতে লুচি বেলতে পারি, আপনারা অনেকেই দেখেছেন। তো মাকে আমি রুটি বেলে দিচ্ছি আর মা করছে, দুজনে মিলে গল্প করতে করতে এরকম কাজ করলে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে রুটি তৈরি হয়ে গেছে। এদিকে আমার ভাগ্নি স্নান করে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য চলে এসেছে। তবে দিদির ঘরে ঠাকুর ঘরটা কিন্তু বেশ ভালো লাগলো, এত ঠান্ডা যে ঘরটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর এত ঠান্ডা মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। দেখুন ফুলের ডালাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এই ফুলগুলো দেখেই মনে শান্তি আসছে। এখানে একটু চন্দন বেটে নিচ্ছে। আমি বললাম মনা প্রতিদিন কি তুই পুজো দিস? মনা বলল হ্যাঁ আমিই দিই। তো আমি বললাম চল তোর পুজো দেওয়ার পদ্ধতিটা একটু সবার সাথে শেয়ার করি, মানে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কত গুছিয়ে পুজো দেয়। তবে হ্যাঁ এরকমভাবে পুজো হয়তো আমি কখনো দিতে পারিনি বা পারি না। দেখুন কত সুন্দর বড়দের মতোই গুছিয়ে পুজো দিচ্ছে।
দেখে কিন্তু বেশ ভালোই লাগে যে একটা ছোট্ট বাচ্চা এত সুন্দর গুছিয়ে পুজো দেয়। তবে এর পেছনে একমাত্র কৃতিত্ব কিন্তু আমার দিদির। দিদি কিন্তু ছোট থেকে শিখিয়েছে কিভাবে বাড়িতে সব কিছু মেনে, ভদ্রতা নম্রতা মেনে বড় হতে হয়। তো এটা সম্পূর্ণ দিদির সাথে জামাইবাবু, ওরা না থাকলে হয়তো আজকে এই জিনিসগুলো শিখতোই না। চলুন অনেক কথা বলে ফেললাম, এবার ও এসছে একটু ঘটিতে করে গাছে জল দেওয়ার জন্য। আর এই তুলসী গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেল, এখন একটু শুকিয়ে গেছে। তো কী আর করা যাবে, এখন তো তুলতে নেই। তো যখন তুলসী গাছ নতুন হবে একটা, আবার বসিয়ে দেওয়া হবে। আমারও স্নান হয়ে গেছে, ওই আমার স্নানটি বাকি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারের সাথে অনেক আনন্দ করুন। টাটা।